আমরা এখন দুবরাজপুর শহরের ওপর দিয়ে যাচ্ছি, যাব বক্রেশ্বর। দুবরাজপুর শহর থেকে বক্রেশ্বরের দূরত্ব আনুমানিক 14 কিলোমিটার, যেটা সময় লাগে কম বেশি আধ ঘন্টা, যদি দুবরাজপুর শহরের বুকে জ্যাম না থাকে। চলুন আমাদের সঙ্গে এবার বক্রেশ্বরে। বক্রেশ্বরের তীর্থক্ষেত্রটা আমরা দর্শন করি। ওটা 51 পীঠের এক পীঠ, যেখানে সতীর ত্রিনয়ন পড়েছিল এবং ওখানে যেখানে অনেকগুলি উষ্ণ প্রসবন আছে, অর্থাৎ গরম জলের কুণ্ড রয়েছে। চলুন বক্রেশ্বরে গিয়ে আমরা এখন উষ্ণ প্রসবন আর 51 পীঠের এক পীঠ সিদ্ধেশ্বরী কালীমা দর্শন করি।
আজ মকর সংক্রান্তি, আমরা বোলপুর থেকে সকাল সকাল রওনা হয়ে আসার পথে hetampur রাজবাড়ি আর mama bhagne Pahar দেখে এলাম। তোমরা যারা ও দুটো দেখোনি উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিও। পৌষ সংক্রান্তি মেলার জন্য বক্রেশ্বরে ঢোকার মুখেই জ্যামের মধ্যে পড়লাম। রাস্তায় জ্যামের জন্য গাড়ি বেশ কিছুটা দূরে পার করে আমরা হেঁটে হেঁটেই মন্দিরের দিকে এগিয়ে চললাম। পৌষ সংক্রান্তির দিনে বহু দূর দূর থেকে মানুষ বক্রেশ্বর উষ্ণপ্রসবনে স্নান করতে আসে, তাই ভিড়ও প্রচুর এবং মেলাও বসেছে। বক্রেশ্বর উষ্ণপ্রসবন এলাকায় টু হুইলার পার্ক করতে গেলে আপনাকে 10 টাকা পার্কিং চার্জ এবং ফোর হুইলারের জন্য 20 টাকা পার্কিং চার্জ দিতে হবে। এছাড়া জনপ্রতি প্রবেশ মূল্য 5 টাকা।
তিনটে, ও 5 টাকা করে এক একজনের। না, 15 টাকা লেখা আছে দেখলাম স্নানের, বাইরে 15 টাকা লেখা আছে স্নানের জন্য দেখলাম। ও আচ্ছা, তিনটে তিনটে। হ্যাঁ, ও বাবা রে বাবা, দেবে তো, অত অধৈর্য হচ্ছেন কেন? দেবে দেবে। বক্রেশ্বর উষ্ণ প্রসবনে স্নান করার জন্য পার হেড 5 টাকা করে টিকিট, আমাদের তিনজনের 15 টাকা লাগলো। এটা Birbhum জেলা পরিষদ দ্বারা অনুমোদিত। আমরা আছি এখন দাঁড়িয়ে বক্রেশ্বরে। বক্রেশ্বর শব্দটি এসেছে স্থানীয় বক্রেশ্বর শিবের নাম অনুসারে। বক্রেশ্বর শব্দটি অর্থ বাঁকা, ঈশ্বরের অর্থে ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে লক্ষ্মীনারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রত মুনি দেবরাজ ইন্দ্রের কর্তৃত্বে অপমানিত হন। ক্রুদ্ধ ঋষির দেহ তখন 8টি বাঁকে বেঁকে যায়, তিনি অষ্টবক্র নামে বিখ্যাত হন।
আর বক্রেশ্বরের প্রধান আকর্ষণ হচ্ছে এর উষ্ণ প্রসবনগুলি। এখানে 10টি উষ্ণ প্রসবন আছে। এগুলি হলো পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়গণ্ডা, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মকুণ্ড এবং অমৃতকুণ্ড।
টোটাল 7 জায়গা থেকে এখানে জল উঠছে, এক একটা জলের টেম্পারেচার এক এক রকম। সেই সমস্ত জলটাই এখানে, এটাকে সৌভাগ্যকুণ্ড বলে, এখানে এক জায়গায় করা হয়, তারপরে এখান থেকে স্নানের ঘাটে ঠেলা হচ্ছে।
আচ্ছা, ভৈরব এবং সূর্যকুণ্ডের জলের তাপমাত্রা 66, 65 এবং 100 ডিগ্রি সেলসিয়াস। অগ্নিকুণ্ডের তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস। এই কুণ্ডের জলে sodium, potassium, calcium, silicate, chloride, bicarbonate ও সালফেট পাওয়া যায়, যা ঔষধিভাবে ভীষণ বিশেষ গুণসম্পন্ন। এছাড়া এই কুণ্ডের জলে রেডিয়াম অ্যাক্টিভের উপাদানও পাওয়া যাচ্ছে। দুধকুণ্ডের তাপমাত্রা 66 ডিগ্রি। সাদা সরের মতো একটা পদার্থ সৃষ্টি হয়, যেটা আমরা ধোঁয়ার আকারে উপরে উঠতে দেখি।
এটার নাম হচ্ছে ক্ষারকুণ্ড। এটাও একটা, হ্যাঁ, এটাও একটা ন্যাচারাল সোর্স।
এটার নাম কি? ক্ষারকুণ্ড। হুম
এখান থেকে জলটা আবার এখানে করা হচ্ছে।
হুম।
এই জলটার মধ্যে অ্যাকচুয়ালি আছে হিলিয়াম আর হাইড্রোজেন সালফাইড, H2S, আর নিচেতে প্রচুর পরিমাণে সালফার আছে, যার জন্য ন্যাচারালি জলটা বেরিয়ে আসছে।
আর শোনা যায় যে রেডিও অ্যাক্টিভিটি এটাও রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, এই রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট সমস্ত কিছু আছে, যার জন্য জল তো নিচেতে ঠান্ডাই আছে, কিন্তু ওই যে সালফার আছে ওর জন্য অটোমেটিক একটা প্রেশার তৈরি হচ্ছে, যার জন্য জলটা গরম হয়ে বেরিয়ে আসছে।
হুম,
সালফার তো ন্যাচারালি নিজেই গরম, প্রচণ্ড
ঠিক তাই, নিজেই এবং বিশেষ করে এটা আমাদের স্কিন ডিজিজের ক্ষেত্রে বা আপনার হচ্ছে পেটের রোগের ক্ষেত্রে পান করলে খুব উপকার।
খুব ভালো স্কিন ডিজিজের ক্ষেত্রে, পেটের রোগের ক্ষেত্রে স্কিন ডিজিজ, এবং যারা মানে বাতের রোগে ভুগছেন অনেক দিন ধরে, তারা যদি এই জলটা অনেক দিন ধরে নেন তাহলে ভীষণ উপকার হবে।
হুম, নিশ্চয়ই বলবো।
এটা সব থেকে বেশি গরম, এটার নাম হচ্ছে অগ্নিকুণ্ড। এখানে আগে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার বার, ওরা এখান থেকে ন্যাচারাল হিলিয়ামটা নিয়ে যেত, এখন সেটা নিয়ে যায় না আর। এখানে ন্যাচারাল হিলিয়াম পাওয়া যায় এই জলটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখো মাটির নিচ থেকে কিভাবে বেরিয়ে আসছে, এই যে বাবলসগুলো উঠছে মাটির নিচ থেকে বেরিয়ে আসছে।
হ্যাঁ,
झुके तेरे चरणों में सारा संसार, आजा भोलेनाथ, भक्तों को दरस दिखा जा भोलेनाथ, आजा तुझको पुकारे सब, आजा भोलेनाथ, आजा।
এই হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির।
যেখানে বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির এবং বক্রেশ্বর দেবীর রূপ কিন্তু একই। বক্রেশ্বরে 51টি শক্তিপীঠের অন্যতম। এ কারণে অজস্র মন্দির গড়ে উঠেছে বক্রেশ্বরে। কথিত আছে এখানে পড়েছে দেবীর ত্রিনয়ন। দেবী এখানে দশভুজা রূপে পূজিত হন। বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বরের বক্রেশ্বরী দুটো কিন্তু একই রূপ।
এই হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির।
যেখানে বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির এবং বক্রেশ্বর দেবীর রূপ কিন্তু একই। বক্রেশ্বরে 51টি শক্তিপীঠের অন্যতম। এ কারণে অজস্র মন্দির গড়ে উঠেছে বক্রেশ্বরে। কথিত আছে এখানে পড়েছে দেবীর ত্রিনয়ন। দেবী এখানে দশভুজা রূপে পূজিত হন। বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বরের বক্রেশ্বরী দুটো কিন্তু একই রূপ।
সূচি নম সূচি নম সূচি।
পুণ্যং যঃ পাঠে সুতত নর সর্বজর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়ম। জায়ামে জগত পাতু বীজ পাতু পৃষ্ঠত নারায়ণী শিষ্য দেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী শিবদূতী উগ্রচণ্ড পত্তাঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়ত্রী
আপনার নামটা কি বললেন?
পার্থ বৈতরণী।
চরণতরণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদধি
আচ্ছা, আপনাকে বক্রেশ্বরে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ,
নরসিংহী চ বরাহী
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি দিয়ে দেবেন। হ্যাঁ, ঠিক আছে, মায়ের মন্দিরে যারা পুজো দেবে কন্ট্যাক্ট নাম্বার দেখে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে আগে থেকে, তাহলে তাদের পক্ষে সুবিধা হবে।
অবশ্যই আগে থেকে ফোন করলে খুব সুবিধা হয়।
ঠিক।
এই প্রাচীন দশভুজা মূর্তিটি আগে পূজিত হতো, কোনো কারণে আসন থেকে পড়ে যাওয়াতে ভেতরে নতুন মূর্তি পূজিত হয়। এবার আমরা বটুকনাথ ভৈরব মন্দিরে পুজো দেব। সিঁড়ি দিয়ে নিচে নেমে মন্দিরের গর্ভগৃহে যেতে হবে।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এই মন্দিরের এটি পৌরাণিক ঘটনাগুলো একটু বলেন।
মন্দির হচ্ছে তো বক্রেশ্বর নাম হয়েছে ঋষি অষ্টাবক্রের নাম অনুযায়ী। অষ্টাবক্র পিতার অভিশাপে জন্মের আগে থেকেই পিতার অভিশাপের জন্য তার ৮ অঙ্গ বাঁকা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পিতা বেদপাঠে ভুল করেছিলেন, তিনি মাতৃগর্ভে থাকা অবস্থায় সেই ভুল ধরেছিলেন, যার জন্য পিতা অভিশাপ দিয়েছিল যে যখন জন্ম হবে ৮ অঙ্গ বাঁকা হবে। তারপরে উনি ওই যে ৮টা অঙ্গ বিকৃতি নিয়ে উনি জন্মালেন, তারপরে উনি ঈশ্বরের তপস্যা করলেন, তপস্যা করে বক্রেশ্বরের সিদ্ধি লাভ করলেন, যার জন্য আমাদের ৮টা কুণ্ডও আছে এখানে। মানে পৌরাণিক কাহিনী অনুযায়ী ওনার যে ওই ৮টা অঙ্গ বিকৃতি হয়েছিল, এক একটা কুণ্ডে স্নান করার পর তিনি সুস্থ হয়ে গেছিলেন, যার জন্য জলটা গরম হয়ে গেছে আর কি সেই তখন থেকে।
তো এটা হচ্ছে বক্রেশ্বরে। আর তার পাশেই হচ্ছেন মা মহিষাসুরমর্দিনী, তিনি হচ্ছেন মায়ের 51 পীঠের একটা পীঠ, মায়ের শক্তিপীঠ।
হুম,
মায়ের দুই ভুরুযুগলের মধ্যস্থল পড়ে রয়েছে, ত্রিনয়নটা এখানে পড়েছে।
ত্রিনয়ন পড়েছিল মায়ের এখানে।
এটা হচ্ছে মেন বক্রেশ্বরের।
ধন্যবাদ আপনাকে অনেক। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দিয়ে দেবো। দর্শক বন্ধু, তোমরা কিন্তু স্ক্রিন থেকে নাম্বারটা দেখে যদি পুজো দেওয়ার ইচ্ছে হয়, হ্যাঁ, অগ্রিম ফোন করে এনার সঙ্গে যোগাযোগ করবেন।
অনেক ধন্যবাদ।
ইনি আপনাদের সমস্ত পৌরাণিক ঘটনা শুধু ব্যাখ্যা করে বোঝাবেন শুধু নয়, তার সঙ্গে খুব নিষ্ঠাভাবে ইনি পুজো করেন। এনার কাছে, এনার মাধ্যমে যদি ঈশ্বরের আরাধনা করেন তাহলে আশা করি আপনারা ফল পাবেন।
দেখুন, আমি এক ধার থেকে আমি মন্দিরের পুজো করাই, আমি এই মন্দিরের পুরোহিত, মূল পুরোহিত। আমরা গত 7 পুরুষ ধরে এই মন্দিরে, আমরা তো পুরোহিত নয়, আমরা সেবাই, বাবার সেবা করি।
সবাই।
আর তাছাড়াও আমি একজন ইন্টারন্যাশনাল ট্যুর গাইড, আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে। আমি শুধুমাত্র ইউরোপ আমেরিকার লোককে সারা ভারতবর্ষ ঘোরাই, আমি স্পিরিচুয়াল ট্যুর গাইড। আজকে আপনাকে পেয়ে খুব ভালো লাগলো, আপনার সঙ্গে পরিচয় হয়ে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কারণ স্পিরিচুয়াল গাইড আমাদের দেশে খুব কম আছে, হিস্টোরিক্যাল গাইড প্রচুর পাওয়া যায়, কিন্তু স্পিরিচুয়াল গাইড খুব কম।
হ্যাঁ, আমি সমস্ত টোটাল ব্যাকআপ থেকে, মানে আমার এক একটা ট্যুর হয় আপনার ওই 21 দিন 25 দিনের প্যাকেজ।
হ্যাঁ
মোস্টলি আমার ট্যুরে আসেন মহিলারা এবং মোস্টলি হচ্ছে ইউরোপ আর আমেরিকা, কানাডা, এই সমস্ত দেশের লোকরা আসেন। আমি তাদেরকে নিয়ে একটা প্যাকেজ ট্যুর করে সারা ভারতবর্ষ, তার সঙ্গে যে স্পিরিচুয়াল নলেজ আমার আছে আমি সেটা ওনাদের সঙ্গে শেয়ার করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে অনেক।
আপনাকেও অনেক ধন্যবাদ।
এখন আমরা যাব বিহারের দুমকা জেলায় অবস্থিত ম্যাসেঞ্জারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না।
तुझको पुकारे सब आजा भोलेनाथ, आजा भोलेनाथ, भक्तों को दरस दिखा जा भोलेनाथ, तुझको पुकारे सब आजा भोलेनाथ, आजा भोलेनाथ, भक्तों को।